এর মতো সহজ আর কিছুই হতে পারে না। স্কার্ট প্লাজো কাটিং ও সেলাই A to Z। যদি এই ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে একবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে, কোথাও কোনো অসুবিধা আর থাকবে না। পারফেক্টভাবে একটা স্কার্ট প্লাজো কাটিং ও সেলাই করে নিতে পারবেন। আমি এখানে 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি স্কার্ট প্লাজোটা কাটিং ও সেলাই করার জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে কাপড়টা কম বেশি লাগতে পারে। যদি লম্বা বা হেলদি হয় তাহলে কাপড়টা একটু বেশি রাখতে পারে। এখানে দেখুন আমি এক ভাঁজ দিয়েছি 2 পাট, নিচে আছে বন্ধ সাইড, 3 সাইড আছে খোলা। তো এখন আমি মেজারমেন্ট অনুযায়ী এখানে মাপটা নিয়ে নেব। তো দেখুন আমি এখানে হিপের মাপে 4 ভাগের 1 ভাগ আর 1 ইঞ্চি নিয়ে 10 ইঞ্চিতে মার্ক করলাম। হিপ আছে 36, তো 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। নিচেও সেম ভাবে 10 ইঞ্চিতে আমি মার্কটা করে নিলাম। এখন নিচের যে মার্ক থেকে ওপরের মার্ক পর্যন্ত এভাবে একটা ফিতা ধরে নেব। ফিতা ধরে একটু একটু মার্ক করে নেব, তাহলে কাটিং করার সময় সোজাই হবে। তো দেখুন এখানে কিন্তু কাটিং করার পরে যেহেতু দুই ভাগে ভাগ হয়ে যাবে, তো এখানে আমি কাপড় পাবো 4 পাট কাপড়। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু 4 পাট, এ পাশে 2 পাট ও পাশে 2 পাট, মোট 4 পাট কাপড় এখান থেকে পাওয়া যাবে। মার্কটা করে নিচ্ছি, তাহলে কাটিং করার সময় আমার দাগটা সোজাই হবে, কাটিং করতে সুবিধা হবে। এখানে হিপের মাপটা একটু লুজ লুজ রেখেছি, অবশ্যই একটু লুজ রাখলে আর সময় অনেকটা ভালো লাগে, তবে সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, লুজ ভাবে মাপটা নিতে পারেন, ফিটিংস ভাবে মাপটা রাখতে পারেন। মাঝখান দিয়ে যেহেতু কাটিংটা করে দিচ্ছি, তো এখান থেকে কিন্তু আমার 4 পাট কাপড় পাবো। তো দুই পায়ের জন্য এখানে 4 পাট কাপড় পাওয়া যাবে। এবার দেখুন এই যে ছোট মাথা ছোট মাথা এক সাইডে রাখবো, রেখে কিন্তু কাটিং লাইনটা একদিকে রাখছি, আর যেটা আমার পাড়ির অংশ সেই অংশটা কিন্তু আমার নিজের দিকে আছে, সেই অংশটা আছে সোজা আর কাটিং লাইনটা আছে কোনাকুনি। তো এটা ভালো করে খেয়াল করতে হবে। তো আমি এখন একটা স্কেল দিয়ে এভাবে সোজা একটা মার্জিন দিয়ে নেব। তো মার্জিন থেকে আমি রাবার ঘরের জন্য এখানে 2 ইঞ্চি রাখছি। তো রাবার ঘর থেকে কিন্তু নিচে আমি হাইয়ের জন্য 16 ইঞ্চি রাখবো। যদি হেলদি হন তাহলে 17 ইঞ্চি পর্যন্ত রাখা যেতে পারে। তো এবারে বিপরীত পাশেও দেখুন আমি রাবার ঘরের জন্য 2 ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে সোজা দাগ টেনে নিলাম। এখন যে রাবার ঘরের যে মার্জিন নিয়েছি এখান থেকে আমি লম্বার মাপ 36 ইঞ্চি আরো 1 ইঞ্চি ঘের প্লেটের জন্য রেখে আমি 37 ইঞ্চিতে কিভাবে ফিতাটা ধরে দাগটা দিয়ে নিচ্ছি দেখে নিন। অবশ্যই এভাবে ফিতাটা ধরে দাগটা দিয়ে নেবেন, তাহলে কি হবে প্লাজোটা তৈরি করার পরে আর কোনাটা ঝুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং একটি পারফেক্ট স্কার্ট প্লাজো কাটিং করে নিতে পারবেন। তো এবার এখান থেকে আমি কাটিংটা করে দেব, উপরেও ঠিক সোজা করে কাটিংটা করে নেব। হাই লাইনে একটা টিক মেরে নিচ্ছি, তাহলে আমার যেহেতু আমি এখানে কলি সিস্টেম করব, তো কলি সিস্টেমে আমি যেহেতু স্কার্ট প্লাজোটা করব, তো আমি এভাবে টিক দিয়ে নিলে আমার কলিটা সেট করতে সুন্দর হবে বা পারফেক্টভাবে কলিটা সেট করে নিতে পারবো। এখন কেটে নিচ্ছি বাড়তি যে কাপড়টা নিচে বাদ দিলাম তার থেকে কলিটা এভাবে একটা দাগ মেরে কলিটা কাটিং করে নেব। কলি কাটিং করা এমন কোনো ব্যাপার না। এর লম্বাটা 10 ইঞ্চি 10.5 ইঞ্চি হলে হয়, আর আড়ে আপনি 5.5 ইঞ্চি 6 ইঞ্চি নেওয়া যেতে পারে, তাহলে সেলাইয়ের পরে এটা 5 ইঞ্চি টিকবে। তো আমার কাটিং করা হয়ে গেছে, এবার চলে আসছি সেলাইয়ের জন্য। তো এখানে দেখুন আমি যে লাইনটা কাটিং করেছি, তো ওখান থেকে আমি দুই পাট কাপড় নিয়েই কিন্তু সেই কাটিং লাইনে সেলাইটা দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এখানে কাটিং লাইনেই কিন্তু সেলাইটা দিতে হবে, যে বিপরীত সাইডে যে পায়ের বহর রয়েছে সেখানে কিন্তু সেলাইটা দেওয়া যাবে না। তো অবশ্যই কাটিং লাইনে সেলাইটা দিয়ে নেবেন। তো আমি এখানে দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে কাটিং লাইনে আমি দুইটা করে সেলাই দিয়ে নিলাম। তো এবার চলে আসছি পায়ের মোহরি লাইনে। তো এখানে যেহেতু ঘেরটা অনেক বেশি থাকে, তো দেখুন মোহরি লাইনটা যত চিকন করে সেলাই দেওয়া যায় ততই দেখতে সুন্দর হয়। তো আমি এখানে মোহরি লাইনে কিন্তু একবারে চিকন করে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই সেলাইটা দেওয়ার সাথে সাথে আমার পায়ের মোহরি লাইনটা সেলাইয়ের সাথে সাথে কিন্তু এক পায়ের জন্য যে দুইটা পাট, তো পাট একসাথে সেলাই দেওয়া হয়ে গেল। এখন আরেকটি পাট সেলাই করে নেব। একটি পাট যেভাবে ঠিক সেলাই করে নিয়ে এলাম সেমভাবে আর দুই পাটও এভাবেই এক সেলাই করে এক পাট করে নেব। তো দেখুন আর দুই পাটও আমি নিয়েছি, ঠিক কাটিং লাইনেই কিন্তু এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে কি হবে সেলাইটা আর ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই এখান থেকে দুইটা করে সেলাই দিয়ে নেবেন। নিয়ে দেখুন আমি নিচের ঘের লাইনে চিকন করে সেলাইটাও দিয়ে নিয়েছি। তাহলে যে চার পাট কাপড় পেয়েছিলাম, তো দুই পাট দুই পাট করে কিন্তু আমি রেডি করে নিলাম। এখানে কাটিং লাইনে সেলাই দিয়ে সেম ভাবে দুইটা পাটই একসাথে একভাবে রেডি করে নিলাম। তো এবার কলিটা সেট করব। জোড়া দেওয়ার আগে আমি কলিটা সেট করে নেব। তো কলিটা দেখুন এভাবে যে টিক মার্ক করে রেখেছিলাম, তো এখান থেকে ধরে উপর দিকে আমি চলে যাব, যে কলিটা সেট করে নিচ্ছি। তো দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কলিটা আমি কিভাবে সেট করছি।
দেখুন।
তো এভাবে টিক মার্ক থেকে ধরে কলি আর এই যে পায়জামার অংশটা নিয়ে এভাবে কিন্তু সেলাই একটা করে দিয়ে নিলাম। পরে ঠিক সেম ভাবে আরেকটা করে সেলাই দিয়ে আমি ওই যে টিক মার্ক পর্যন্ত চলে সুতাটা কেটে নিলাম। দেখুন একবারে পারফেক্ট ভাবে কলিটা বসে গেছে। ঠিক সেম ভাবে আমি আরেক মাথায় কাপড়ের আরেক পাশে যে টিকটা আছে টিকে ঠিক কলিটা আমি বসিয়ে নেব। সেম ভাবে ঠিক কলিটা এভাবে টিক মার্কের উপরে ধরে কিন্তু সেলাইটা শুরু করব। তো এখান থেকে সেলাইটা শুরু করে মাথা পর্যন্ত গেলাম, এরপরে ফিরে আবার এখানে আমি দুইটা করে সেলাই দিয়ে নেব, তাহলে সেলাইটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এখান থেকে ফিরে আবারও চলে এসে এখানে দুইটা করে সেলাই কমপ্লিট করে নিলাম। তো একটা পাটের উপরে কিন্তু আমি দুইটা কলি সেট করে নিয়েছি। তো দুইটা কলি কি সুন্দর সেট হয়েছে দেখুন। তো এখন একটু নখের ঘষা টসা দিয়ে আরেকটি পাট আমি নিয়ে আসলাম। তো আরেকটি পাট এভাবে একসাথে ওপর থেকে সমান করে ধরে এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখান থেকে কলি পর্যন্ত আবার দেখুন এই যে টিক মার্ক করেছিলাম, টিক মার্ক পর্যন্ত কলিটা আমার হয়ে গেছে। তো এখান থেকে ফিরে আবারও এখান থেকে আমি দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এক সাইডে কিন্তু কলিটা আমার সেট হয়ে গেল। তো কলি সিস্টেমে অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নেবেন, নাইলে সেলাই ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। তো কলিটা কিন্তু আমি সেট করে নিলাম। তো এখন দেখুন কত সুন্দর পারফেক্ট একটা কলি সেট হয়ে গেছে। তো এভাবে অবশ্যই চেষ্টা করবেন, দেখবেন আমার মতো অবশ্যই একটা পারফেক্ট কলি সেট করে নিতে পারবেন। আমি যে সিস্টেমে যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেইভাবে করবেন, দেখবেন একটা পারফেক্ট কলি সেট করে নিতে পারবেন। তো এখন আমি অন্য সাইডেও ঠিক ওপর থেকে দেখুন দুইটা কাপড় অ্যাডজাস্ট করে সমান করে নিলাম। নিয়ে এবার কলিটা ধরে এখান থেকে কলি দিয়ে আমি কিন্তু সোজা যে টিক মার্ক আছে টিক মার্ক পর্যন্ত চলে গেলাম। আবার কাপড়টাকে উল্টিয়ে নিয়ে এখান থেকে আমি দুইটা করে সেলাই অবশ্যই দিয়ে নেব। তো সেলাইটা কেটে দিলাম। এই কলিটাও দেখুন একবারে পারফেক্ট ভাবে সেট হয়ে গেছে। তো অবশ্যই এভাবে কলিটা লাগিয়ে নেবেন। তো দুইটা কলি লাগানোর পরে কাজ হচ্ছে নিচের থেকে যে আমার মহুরি লাইন আছে, তো মহুরি লাইন থেকে শুরু করে সেলাই এখান থেকে হাই হয়ে আরেক মহুরি লাইন পর্যন্ত দুইটা করে সেলাই টেনে নেওয়া। তো আমি অবশ্যই কাপড় দুটো একসাথে করে নিচ্ছি। তো করে নিয়ে এখন আমি মহুরি লাইন থেকে সেলাইটা শুরু করছি। তো এখন দেখুন হাই লাইনে চলে আসছি। তো হাই থেকে এখান থেকে আরেকটা মহুরি লাইন পর্যন্ত সেলাইটা টেনে নিচ্ছি। তো এখানে একটা করে সেলাই আমার দেওয়া হয়ে গেল। এখানে আমি আবারও আরেকটি করে সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে আর ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। প্লাজোতে কাটিং ও সেলাই যদি কোথাও কোনো সমস্যা হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখুন আমার কিন্তু সেলাইটা হয়ে গেছে। তো আমার পায়ের নিচের অংশের কাজ শেষ। এখন যেহেতু ইলাস্টিকটা লাগিয়ে নেব, তো ইলাস্টিকটা আমি নিয়ে নিলাম। তো এখানে ইলাস্টিকটা নেব, যে হিপের মাপ আছে, তো হিপের মাপের অর্ধেক, তো হিপ আছে এখানে 36 ইঞ্চি, তো 36-এর অর্ধেক আসে 18 ইঞ্চি। 18 ইঞ্চি আরও 4-5 ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে 23 ইঞ্চি ইলাস্টিক কেটে নিলাম। সব সালোয়ারের ক্ষেত্রে ঠিক একই, তো 4-5 ইঞ্চি অবশ্যই বেশি নেবেন, তাহলে ইলাস্টিকটা পরার সময় মাজায় আর কোমরে অতিরিক্ত টাইট অনুভব হবে না, একবারে পারফেক্টভাবে এটা সেট হবে। তো দেখুন আমি এখন এই যে ইলাস্টিকের মাথাটা একটা পারফেক্ট সেলাই দিয়ে আটকে নিলাম। তো ইলাস্টিকের কাজ কিন্তু শেষ। এবার এটাকে জয়েন দিয়ে নেব সালোয়ারের সাথে। তো এই জন্য সালোয়ারটাকে আমি সোজা করে নিয়েছি। এখন সোজা অবস্থায় ইলাস্টিকটা এভাবে কাপড়ের উপর পাতিয়ে দিয়ে ইলাস্টিকের সমপরিমাণ 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিলে এখানে হয়। তো কাপড়টা এভাবে ভাঙা দিয়ে এখান থেকে আমি সেলাইটা স্টার্ট করব।
এভাবে এখান থেকে সেলাইটা স্টার্ট করলাম। এবার ভাঙা দিয়ে দিয়ে এভাবে সেলাইটা দিতে থাকবো। সেলাই দিতে দিতে এক সময় দেখা যাবে ইলাস্টিকটা আর নেই, ইলাস্টিক আর থাকবে না, পুরো ইলাস্টিকটা সেলাই দেওয়া হয়ে গেছে। তখন দেখুন এই যে সেলাই দিয়ে সেলে গেছি, বা হাত দিয়ে টেনে ধরে ইলাস্টিকটা আবার আমি লম্বা করে বের করে নিয়ে এসে আবার সেলাই দিয়ে দিয়ে পুরো ইলাস্টিকটা এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নেব। এলাস্টিকটা সেলাই দিয়ে বারবারই যতবারই ইলাস্টিকটা ছোট হয়ে যাবে ততবারই এভাবে টেনে লম্বা করে তারপর আবার সেলাই দিয়ে মাথা পর্যন্ত সেলাই দিয়ে নিলাম। এখন দেখুন এটাকে তুলে এভাবে কাপড়টাকে সব দিকে সমান করে নিতে হবে, তাহলে আর কোথাও কাপড় কম বেশি থাকবে না। ইলাস্টিকটা টেনে টেনে এভাবে ইলাস্টিকটা সব দিকে কাপড় সমান করে নেওয়ার পরে আবার এটাকে মেশিনে বসিয়ে দেবো। ঠিক মাঝখান বরাবর এখানে সুচটা রেখে কিন্তু আমি সেলাইটা স্টার্ট করব। তো দেখুন দুই হাত দিয়ে দুই মাথা কিভাবে টেনে ধরে সেলাইটা দিচ্ছি। অবশ্যই এভাবে দুই হাত দিয়ে দুই মাথা টেনে ধরেই কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে, তা না হলে ইলাস্টিক কিন্তু ছোট হয়ে যাবে, পরা যাবে না, সালোয়ারটাই নষ্ট হয়ে যাবে। তো এর সাথে কিন্তু স্কার্ট প্লাজোর সমস্ত কাজ আমার শেষ হয়ে গেল। যদি ভিডিওটা কোথাও একটুকু ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন অবশ্যই। তো এর স্কার্ট প্লাজোটা আমার রেডি হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।